ব্যাকরণিক শব্দশ্রেণীতে যে আটটি শ্রেণী বিভাগ আছে তার মধ্যে সবচেয়ে উদার, সবচেয়ে মহৎ কে জানো? বিশেষণ। সে তার নিজের জন্য কিছুই করে না, অন্য শব্দকে বিশেষিত করাই তার কাজ। যে শব্দটিকে বিশেষিত করছে সেই শব্দটি কেমন, তার দোষ, গুণ, অবস্থা এই সব বর্ণনা করতেই বিশেষণ তার নিজের জীবনটি উৎসর্গ করে দিয়েছে। সেটা কিভাবে? দেখো, নীল আকাশ শব্দটিতে আকাশ তো একটা নিজেই নিজের পরিচয়, কিন্তু এই যে নীল শব্দটা, এটি আকাশকে বিশেষিত করার কাজে ব্যবহৃত হচ্ছে। আরও অনেক কিছু নীল হতে পারে, নীল জামা হতে পারে, নীল পাখি হতে পারে, নীল কাগজ হতে পারে। তো যখন যেখানে যেভাবে প্রয়োজন নীল শব্দটা সেইখানে বসে ওই শব্দটাকে বিশেষিত করতে। আবার সে বুদ্ধিমান, এই যে বুদ্ধিমান শব্দটা যতই বুদ্ধিমান হোক সে কিন্তু বিশেষিত করছে এই যে সে শব্দটাকে। আবার সে খুব দ্রুত লেখে, এখানে এই যে দ্রুত এই শব্দটা লেখে শব্দটাকে বিশেষিত করছে। তাহলে আমরা বিশেষণের সংজ্ঞাটা এভাবে দিতে পারি, বাক্যের যে শব্দ বা পদ অন্য কোনো শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ বলে। সেই অন্য কোনো শব্দটি হতে পারে বিশেষ্য বা সর্বনাম অথবা ক্রিয়া, কোনটি হবে তার উপরে নির্ভর করে বিশেষণকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে নাম বিশেষণ এবং আর একটি হচ্ছে ভাব বিশেষণ। প্রথমে আমরা দেখি নাম বিশেষণটা কি। নাম বিশেষণ হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম পদকে বিশেষিত করবে, অন্য কোনো পদ কিন্তু না, ক্রিয়াপদ বা বিশেষণ অন্য কিছু না, শুধু বিশেষ্য এবং সর্বনাম অর্থাৎ নাম শব্দকে যে শব্দগুলো বিশেষিত করে সেইগুলোই হচ্ছে নাম বিশেষণ। যেমন ছেলেটি কালো জুতা পরেছে, এখানে কালো শব্দটি জুতা শব্দকে বিশেষিত করেছে এবং জুতা হচ্ছে বিশেষ্য। আবার সে মেধাবী এবং সৎ, এই যে সে এটি সর্বনাম, একে বিশেষিত করেছে মেধাবী এবং সৎ, তাহলে যে মেধাবী সৎ এগুলো নাম বিশেষণ। এখন নাম বিশেষণ আবার কয়েক রকমের হতে পারে, তাহলে আমরা কিছু প্রকারভেদ দেখি নাম বিশেষণের। প্রথমেই আছে গুণবাচক বিশেষণ। যে বিশেষণ পদ কোনো শব্দের গুণ বৈশিষ্ট্য প্রকাশ করে সেগুলোই হচ্ছে গুণবাচক বিশেষণ। যেমন দক্ষ কারিগর, ঠান্ডা হাওয়া, মেধাবী ছেলে, এই যে দক্ষ, ঠান্ডা, মেধাবী এগুলো হচ্ছে এই কারিগর, হাওয়া এবং ছেলের গুণ প্রকাশ করছে, গুণ বৈশিষ্ট্য প্রকাশ করছে বলে এগুলো হচ্ছে গুণবাচক বৈশিষ্ট্য। এখন আমরা গুণ বলতে সাধারণত শুধু ভালো ভালো কিছু বিষয় বুঝে থাকি, কিন্তু খারাপ যে বিষয়গুলো আছে মানুষের, যেমন ধরো এই যে ছেলেটি মেধাবী আমরা বললাম, এটা অবশ্যই ভালো গুণ। যদি ছেলেটি অসৎ হয়, মিথ্যাবাদী হয়, দুষ্ট হয়, তাহলে এই যে খারাপ যে বিশেষণগুলো এগুলোও কিন্তু গুণবাচক বিশেষণ। অর্থাৎ গুণবাচক বিশেষণ বলতে মানুষের দোষ গুণ দুটাই বোঝাতে পারে। এরপর আছে বর্ণবাচক বিশেষণ, এবং বর্ণবাচক বিশেষণ মানেই হচ্ছে রং। তাহলে যে বিশেষণ কোনো কিছুর বর্ণ বা রং নির্দেশ করে সেগুলোই হচ্ছে বর্ণবাচক বিশেষণ।
যেমন লাল গোলাপ, নীল আকাশ, সবুজ মাঠ। এই যে লাল সবুজ, এই তোমরা তো জানোই রঙগুলো কি কি। তাহলে যে বর্ণ এবং রং প্রকাশ করলে সেটি বর্ণবাচক বিশেষণ। এরপরে আছে অবস্থাবাচক বিশেষণ। অবস্থাবাচক বিশেষণ কোনো কিছুর অবস্থা নির্দেশ করবে। যেমন তাজা মাছ, এই যে মাছের অবস্থা হচ্ছে তাজা। আবার রোগা ছেলে, ভাঙা পা, এই যে রোগা ভাঙা, এগুলো অবস্থা নির্দেশ করছে, এই জন্য এগুলো অবস্থাবাচক বিশেষণ। এরপরে আছে সংখ্যাবাচক বিশেষণ। সংখ্যা তো আমরা সবাই বুঝি, 1 2 3 4 থেকে শুরু করে হাজার হাজার লক্ষ কোটি সংখ্যা আছে, এই সবই কিন্তু সংখ্যাবাচক বিশেষণের উদাহরণ হতে পারে। তাহলে আমরা সংজ্ঞাটা এভাবে লিখতে পারি, যে বিশেষণ দ্বারা কোনো কিছুর সংখ্যা নির্দেশ করে তাকেই সংখ্যাবাচক বিশেষণ বলে। যেমন 10 টাকা, এখানে 10 হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। আবার 7 দিন, 7 সংখ্যাবাচক বিশেষণ। 200 লোক বা হাজার লোক, এই যত সংখ্যাই হোক সেগুলো সব সংখ্যাবাচক বিশেষণ। এই সংখ্যাবাচক বিশেষণের মতোই আরেকটা বিশেষণ আছে ক্রমবাচক বিশেষণ। সংখ্যা যেমন অনেক হতে পারে, সেরকম ক্রমবাচক বিশেষণও কিন্তু অনেক উদাহরণ হতে পারে। প্রতিটা সংখ্যা থেকেই একটা ক্রম পাওয়া যায়। যেমন 1 থেকে ক্রম পাওয়া যায় প্রথম, 2 থেকে দ্বিতীয়, 3 থেকে তৃতীয়, 10 থেকে দশম, এরকম একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, এরকম হাজার হাজার ক্রমবাচক বিশেষণ পাওয়া যায়। তাহলে এই যে বিশেষণ দ্বারা কোনো কিছুর সংখ্যাক্রমিক অবস্থান নির্দেশ করে, অর্থাৎ পর্যায়ক্রমিক অবস্থান নির্দেশ করে, সেটি কততম অবস্থানে আছে, সেইটাই হচ্ছে ক্রমবাচক বিশেষণ। যেমন দশম শ্রেণী বা প্রথম স্থান বা ষষ্ঠ সারি বা একাদশ শ্রেণী, এই শব্দগুলো হচ্ছে ক্রমবাচক বিশেষণ। এরপর আছে পরিমাণবাচক বিশেষণ। যে বিশেষণ দ্বারা কোনো কিছুর পরিমাণ নির্দেশ করা হবে সেগুলোই হচ্ছে পরিমাণবাচক বিশেষণ। যেমন অনেক পানি, প্রচুর টাকা, 1 কেজি চাল, এই যে এগুলো হচ্ছে পরিমাণ বোঝাচ্ছে। দেখো 1 কেজি চাল, এখানে কিন্তু সংখ্যা থাকলেও বিষয়টা কিন্তু সংখ্যা বোঝাচ্ছে না। 1 কেজি চাল বলতে পরিমাণ বোঝায়, এটা সংখ্যা না। কাজেই এক শব্দটা থাকলেও এটি পরিমাণবাচক বিশেষণ। আর একটা বিশেষণ আছে উপাদানবাচক বিশেষণ। উপাদান হচ্ছে কোনো কিছু দিয়ে যখন তৈরি হয় সেটাই হচ্ছে উপাদান। তাহলে যে উপাদানবাচক বিশেষণও সেরকম, যে বিশেষণ দ্বারা কোনো বস্তুর উপাদান নির্দেশ করা হয়, অর্থাৎ বস্তুটি কী দিয়ে তৈরি এরকম যদি বোঝানো হয় তাহলে উপাদানবাচক বিশেষণ বলে তাকে। যেমন বেলে মাটি, মাটিটা উপাদান হচ্ছে বালু, অধিকাংশ উপাদান বালু। আবার মেটে কলসি মানে হচ্ছে মাটির তৈরি কলসি। সেরকম পাথুরে মূর্তি, পাথরের তৈরি মূর্তি। আবার রূপার আংটি। এই যে উপাদান বোঝাচ্ছে যে শব্দগুলো দ্বারা, একই সাথে এগুলো বিশেষণ, এগুলোই হচ্ছে উপাদানবাচক বিশেষণ। এরপরে আছে নির্দিষ্টতা জ্ঞাপক বিশেষণ। কিছু বিশেষণ আছে যেগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তুকে নির্দেশ করে। যেমন এই লোক, সেই জায়গা। এই যে এই, সেই, এগুলো যদিও সর্বনাম, কিন্তু যখন এটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করছে, যেমন এই লোক, লোকটাকে নির্দেশ করছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তখন এটি হচ্ছে নির্দিষ্টতা জ্ঞাপক বিশেষণ। নাম বিশেষণের সবশেষে আছে প্রশ্নবাচক বিশেষণ। নাম শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে প্রশ্ন করা হবে, অর্থাৎ যে বিশেষণ দ্বারা কোনো কিছু জানতে চাওয়া হয় এবং উত্তরে একটা বিশেষণ পাওয়া যায়। যেমন কেমন অবস্থা বা কতক্ষণ লাগবে অথবা কত দাম। এই যে কেমন, কতক্ষণ, কত, এর উত্তরে দেখবে যে একটা বিশেষণ পাওয়া যাচ্ছে। কত দাম, এর উত্তরে কোনো একটা সংখ্যা বা কিছু পাওয়া যাবে। কেমন অবস্থা, ভালো বা খারাপ কিছু একটা পাওয়া যাবে, যেগুলো অবশ্যই বিশেষণ। অর্থাৎ প্রশ্ন করা হলেই সেটি যে বিশেষণ হবে এরকম কিন্তু না। যেমন সে কে, এখানেও কিন্তু কে দিয়ে প্রশ্ন করা হচ্ছে, কিন্তু উত্তরে কিন্তু কোনো বিশেষণ পাওয়া যাবে না। উত্তরে যেটি পাওয়া যাবে সেটি হচ্ছে বিশেষ্য। সে আমার ভাই হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেটি হচ্ছে বিশেষ্য হবে। কিন্তু যে প্রশ্নবাচক শব্দ দিয়ে উত্তর হিসেবে একটা বিশেষণ পাওয়া যাবে সেগুলোই হচ্ছে প্রশ্নবাচক বিশেষণ। এই যে কতক্ষণ লাগবে, কত দাম, কেমন অবস্থা, এখানে কতক্ষণ, কেমন, এগুলো প্রশ্নবাচক বিশেষণ। এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলো সবই ছিল নাম বিশেষণ। এখন দেখা যাক ভাব বিশেষণটা কি। ভাব বিশেষণ হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম ছাড়া অন্য যে কোনো কিছুকে যদি বিশেষিত করে যে বিশেষণ, সেটিই হচ্ছে ভাব বিশেষণ। অর্থাৎ নাম বিশেষণ শুধু বিশেষ্য এবং সর্বনামকে বিশেষিত করেছিল, আর ভাব বিশেষণ বাকি যা কিছু থাকবে, যাকেই বিশেষিত করা যায়, বাকি সব হচ্ছে ভাব বিশেষণ। যেমন তুমি তোমার বন্ধুর সাথে কোথাও যাচ্ছ, তোমার বন্ধু একটু আস্তে হাঁটছে, তুমি তাকে বলছো যে জোরে হাঁটো। এই যে জোরে শব্দটা, এইটা হচ্ছে হাঁটো শব্দটাকে বিশেষিত করছে। কিভাবে হাঁটতে হবে? জোরে হাঁটতে হবে। এখন হাঁটো শব্দটা তো ক্রিয়াপদ, তাই না? তাহলে এই যে জোরে হাঁটো, এখানে জোরে এই শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, কারণ এটি ক্রিয়াপদকে বিশেষিত করছে। আবার তোমার বন্ধু জোরে হাঁটছে কিন্তু অতটা বেশি জোরে হাঁটছে না যতটা তুমি আশা করছো, তাহলে তুমি তাকে কি বলবে? আরও জোরে হাঁটো বা খুব জোরে হাঁটো। এই যে আরও বা খুব, এগুলোও কিন্তু বিশেষণ, কিন্তু এগুলো বিশেষিত করছে কাকে? জোরে শব্দটাকে বিশেষিত করছে। এখন জোরে নিজেই তো একটা বিশেষণ, তাকে আবার বিশেষিত করছে, তাহলে এগুলো হচ্ছে বিশেষণের বিশেষণ। অর্থাৎ যখন কোনো শব্দ বিশেষণকে বিশেষিত করবে তখন সেটি বিশেষণের বিশেষণ। এই যে খুব বা আরও, এইগুলো হচ্ছে বিশেষণের বিশেষণ। এখন তুমি তোমার বন্ধুটিকে আবারও বুঝিয়ে বললে আসলেই আমাদের খুব জোরে হাঁটতে হবে, না হলে কিন্তু আমরা গাড়ি মিস করব।
এই যে আসলেই শব্দটা, এটি কিন্তু সম্পূর্ণ বাক্যটিকে বিশেষিত করছে। অর্থাৎ আমাদের জোরে হাঁটতে হবে, এই বাক্যটিকে তুমি বেশ গুরুত্ব দিয়ে বলছো আসলেই, তাহলে এটাও কিন্তু বিশেষণ এবং এটা পুরা বাক্যের বিশেষণ। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভাব বিশেষণ তিন রকম হতে পারে: ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং বাক্যের বিশেষণ। এবং সংজ্ঞাগুলোও কিন্তু এরকমই আগের মতোই খুবই সহজ। ক্রিয়া বিশেষণ হচ্ছে যে বিশেষণ কোনো ক্রিয়াপদকে বিশেষিত করবে তাকেই ক্রিয়া বিশেষণ বলে। যেমন তাড়াতাড়ি চলো, দিন ভালো যাচ্ছে না, জিনিসটা সাবধানে রাখো, গাড়িটা বেশ জোরে চলছে। এই যে তাড়াতাড়ি, এটি চলো ক্রিয়াপদটাকে বিশেষিত করছে। আবার দিন ভালো যাচ্ছে না, এখানে ভালো শব্দটা কিন্তু এই যে যাচ্ছে এই শব্দটাকে বিশেষিত করছে, যেটা ক্রিয়াপদ ছিল। আবার জিনিসটা সাবধানে রাখো, সাবধানে এটি রাখো শব্দটাকে বিশেষিত করছে। সেরকম গাড়িটা জোরে চলছে, এখানে জোরে শব্দটা চলছে, এই যে ক্রিয়াপদটাকে আবারও বিশেষিত করছে। কাজে এই যে জোরে, সাবধানে, ভালো, তাড়াতাড়ি, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর বিশেষণের বিশেষণ হচ্ছে যে বিশেষণ বিশেষণের দোষগুণ অবস্থা প্রকাশ করে তাকেই বিশেষণের বিশেষণ বলে। যেমন আমরা আগেই দেখেছি যে খুব জোরে হাঁটো বা আরও জোরে হাঁটো, এখানে খুব, আরও, এগুলো বিশেষণের বিশেষণ ছিল। সেরকম মনোয়ারা খুব ভালো মেয়ে, ভালো শব্দটাই তো বিশেষণ, আবার খুব ভালো মেয়ে, অর্থাৎ ভালোটাকেও আবার বিশেষিত করছে, এই জন্য খুব বিশেষণের বিশেষণ। সে অত্যন্ত মেধাবী, মেধাবী শব্দটা নিজেও বিশেষণ ছিল এবং তাকে বিশেষিত করছে অত্যন্ত, যেটি বিশেষণের বিশেষণ। আবার দারুণ সুন্দর দৃশ্য, সুন্দর এই বিশেষণটাকে বিশেষিত করছে দারুণ শব্দটা। এরপর আছে বাক্যের বিশেষণ। যদি কখনো বিশেষণ পদ সম্পূর্ণ বাক্যকে বিশেষিত করে তখন তাকে বাক্যের বিশেষণ বলে। যেমন দুর্ভাগ্যক্রমে প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশ আবার নানা সমস্যা জালে আবদ্ধ হয়ে পড়েছে। এই যে প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশ আবার নানা সমস্যা জালে আবদ্ধ হয়ে পড়েছে, এটা একটা বাক্য ছিল, এই বাক্যটিকে বিশেষিত করেছে, মানে বাক্যটির উপরে একটি বিশেষ গুরুত্ব আরোপ করেছে যে দুর্ভাগ্যক্রমে, এই জন্য এই দুর্ভাগ্যক্রমে এটি বাক্যের বিশেষণ। আবার বাস্তবিকই আজ আমাদের কঠিন পরিশ্রমের খুবই প্রয়োজন, অর্থাৎ আজ আমাদের কঠিন পরিশ্রমের খুব প্রয়োজন, এটাকে এই সম্পূর্ণ বাক্যটিকে বিশেষিত করছে বাস্তবিকই। তাহলে এই যে আমরা যখন শব্দের আগে এরকম দুর্ভাগ্যক্রমে, বাস্তবিকই, আসলেই, প্রকৃতপক্ষে এই শব্দগুলো ব্যবহার করি, এইগুলোই হচ্ছে বাক্যের বিশেষণ। এই তো বিশেষণ এতটুকুই। সংজ্ঞাগুলো কিন্তু খুবই সহজ, যদি নামগুলো কয়েকটা মনে রাখতে পারো তাহলে কিন্তু সংজ্ঞাগুলো আসলে নিজেরাই বানিয়ে লেখা যায়, আর উদাহরণও তো আরও সহজ। তাহলে আমাদের মনে রাখতে হবে বিশেষণকে প্রথমে দুই ভাগে ভাগ করা যায়, নাম বিশেষণ এবং ভাব বিশেষণ। নাম বিশেষণের কয়েকটা প্রকারভেদ দিবে, আর ভাব বিশেষণের তো আছেই তিনটা। তাহলে পড়ে ফেলো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।